ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো বিশ, বরিশাল দুইয়ে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা আজকে রয়েছি বরিশাল দুই আসনে। এই আসনটি বানারীপাড়া এবং উজিরপুর উপজেলা নিয়ে গঠিত। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী বরিশাল জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির আলহাজ মাস্টার আব্দুল মান্নান, স্বাগত আপনাকে। আমরা দেখেছি যে ভোটের মাঠে ব্যস্ত সময় পার করছেন, ভোটাররা কি বলছেন?
আপনাদেরকেও স্বাগতম এবং আপনাদের বিডিসি পরিবারকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনীর আসন বরিশাল দুই উজিরপুর বানারীপাড়া আমাকে মনোনয়ন দিয়েছে। আমি জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সদস্য। আমরা কথা এবং কাজের সাথে আমাদের মিল আছে। আমরা এমন কথা বলি না যা আমরা কার্যত আমরা করি না, যে কারণে জনগণ আমাদের প্রতি অত্যন্ত আস্থাশীল। দীর্ঘ উনপঞ্চাশ বছরে এই দেশের আমার অবচারণায় মানুষের প্রতি আমার একটা আস্থা আছে, মানুষেরও আমার প্রতি একটা আস্থা আছে যে যদি দায়িত্ব আসে তাহলে আমি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবো। এক্ষেত্রে চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, রাহাজানি, হত্যা, গুম এর সাথে আমাদের দূরতম কোনো সম্পর্ক নাই এবং এর হাত থেকে, এর করাল গ্রাস থেকে কেবলমাত্র আমরাই মুক্ত করতে পারবো। আমাদের কাছেই দেশ এবং জাতি নিরাপদ। এই জন্য জনগণ আজকের দলে দলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমর্থন দিয়ে যাচ্ছে।
শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামোগত কোন বিষয়গুলোকে আপনারা প্রাধান্য দিচ্ছেন?
আমাদের আমাদের ভাবনা এ ব্যাপারে আমাদের বারো দফা একটা লিফলেট আমাদের আপনাদের আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। সেখানে শিক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টি করা এবং পথে ঘাটে এখানে সেখানে ইফটিজিং এবং ছাত্র শিক্ষকরা যে হয়রানির শিকার হচ্ছে তার হাত থেকে একটি মুক্ত একটি পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা বদ্ধপরিকর।
পিআর পদ্ধতি সহ যে পাঁচ দফা দাবি রয়েছে আপনাদের, সে বিষয়ে যে নির্বাচনের আগে যদি সে দাবিগুলো আদায় না হয় তাহলে কি পদক্ষেপ নেবেন, এবং একই সাথে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে আপনারা কি প্রস্তাব দিয়েছেন?
আমাদের দাবি জনতার দাবি। আমরা দীর্ঘ চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাসে দেখেছি এক একটি দল আসছে, বারবার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে এবং জনগণ বঞ্চিত হয়েছে। কাজেই এই এই যে আমাদের পিয়ার পদ্ধতি এমন একটা পদ্ধতি, এখানে পেশি শক্তির অবসান ঘটবে, এখানে কালো টাকার দৌরাত্ম্য থাকবে না এবং জনগণ আর দল বাছাইকৃতভাবে সৎ এবং যোগ্য লোকদের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার একটা সুযোগ পাবে এবং এখানে চেক অ্যান্ড ব্যালেন্স, ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, যে কারণে একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমাদের তৈরি করা সম্ভব হবে। এক্ষেত্রে জনগণের ভিতরে ব্যাপক সাড়া জাগছে। আমরা এখনও আশাবাদী পিআর পদ্ধতির মাধ্যমে অবশ্যই ইতিমধ্যেই আমরা ফিফটি পার্সেন্ট সফলতা অর্জন করেছি। উচ্চকক্ষে পিআর পদ্ধতি এটা সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে এবং বাকিটুকু হবে বলে আমরা আশাবাদী।
জোট গঠন মানে আসন যে সমঝোতার বিষয়টি সামনে আসছে, সেক্ষেত্রে কোন বিষয়গুলোকে দল থেকে প্রাধান্য দেবেন তৃণমূল পর্যায় থেকে?
এক্ষেত্রে মূলত এখনো পর্যন্ত কোনো জোট গঠিত হয় নাই। সমঝোতা, সমঝোতার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের সাথে যারা সমঝোতায় আসবে, আমরা তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করতে করার জন্য মাঠ আমরা চষে বেড়াচ্ছি। এখন এক্ষেত্রে যদি আমরা সমঝোতায় আসি তাহলে প্রয়োজনে আমাদের বিভিন্ন আসন তাদেরকে ছেড়ে দিয়ে তাদের সাথে সমন্বয় করতে হবে।
এই আসন থেকে প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে?
মূলত এখন সারা বাংলাদেশেই প্রতিদ্বন্দ্বিতা জামাত এবং বিএনপি। এছাড়া যাদের সাথে আমরা একাত্মে নির্বাচন করছি, আমাদের সাথে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক, ভালোবাসা আছে এবং তাদের সাথেই প্রতিযোগিতা হবে এবং সেটা বন্ধুত্বপূর্ণ এবং পজিটিভ প্রতিযোগিতা হবে। এটা আমরা আশা করি কোনো প্রকারের সন্ত্রাস রাহাজানি এর দিকে যাবে না। জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, তাদের পছন্দ মতন প্রার্থীকে নির্বাচিত করবে, এই বলে এটাই আমরা আশাবাদী।
সবশেষ প্রশ্ন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে জনগণ উৎসুক, তারা বলতেছে আমরাই বিজয়ী হব এবং সেক্ষেত্রে জয়ের ব্যাপারে সুনিশ্চিত কিছু বলা যায় না। আমরা প্রচেষ্টা চালাইছি, জনগণ আমাদের সাথে আছে, তারপরেও সর্বোপরি আল্লাহর সহায়তা ছাড়া বিজয় হওয়া সম্ভব না। আমরা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন যে এখানে জনপ্রতিনিধি যারা প্রার্থী হয়েছেন তারা আগামীর নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং জয়ের ব্যাপারে তারা আশাবাদী। এর পরবর্তীতে আমরা এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর সাথে যুক্ত হব এবং জানবো তার রাজ নির্বাচনী ভাবনা সম্পর্কে। সে পর্যন্ত দেখতে থাকুন C S R M D B C election express.